ছয়ই মে সাত সকালে একটি চুরিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করল পানিসাগর এলাকার জনগণ। উক্ত চুরিকাণ্ডের ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর কৃষি দপ্তর পরিচালিত সরকারি রেগুলেটেড মার্কেটের একটি স্টেশনারি দোকানে। ঘটনার বিবরণে জানা যায় যে পানিসাগর সরকারি রেগুলেটেড মার্কেটের স্টেশনারি দোকানের ব্যবসায়ী দক্ষিণ পানিসাগর গ্রামের বাসিন্দা সুমন দেবের না দেবনাথের দোকানের দুটি তালা ভেঙে দোকানে প্রবেশ করে চুরিকাণ্ড সংঘটিত করে চোরেরা। দোকান মালিক জানায়, বিগত দিনের ন্যায় গতকালও নির্দিষ্ট সময়ে দোকান বন্ধ করে নিজ বাড়িতে ফিরে যায় সে। মঙ্গলবার সাত সকালে রেগুলেটেড মার্কেটের অপর এক ব্যবসায়ী নাকি দোকান মালিক সুমনকে ফোন মারফত জানায় ওর দোকানের দুটি তালা খোলা রয়েছে। এই খবর পেয়ে দোকান মালিক তড়িঘড়ি দোকানে ছুটে এসে দেখতে পায় দোকানের দুটি তালা ভেঙে দোকানে প্রবেশ করে চোরেরা নগদ অর্থ সহ কিছু স্টেশনারি সামগ্রী চুরি করে নিয়ে যায়। দোকান মালিক জানায়, ওর দোকানের ক্যাশ বাক্স ভেঙে প্রায় পনেরো হাজার টাকা সহ একটি কৌটোতে রাখা বেশ পরিমাণ খুচরো পয়সা চুরি করে নিয়ে যায় চোরেরা। পাশাপাশি সিগারেট, গুটখা সহ বেশ কিছু গ্যাস লাইটার সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরেরা। ঘটনা প্রত্যক্ষ করে তড়িঘড়ি খবর পাঠানো হয় পানিসাগর পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ এবং তদন্ত কার্য সম্পন্ন করে একটি মামলা হাতে নিয়ে চুরিকাণ্ডের অভিযুক্ত চোরদের পাকড়াও করতে তল্লাশি জারি রাখবে বলে জানায় পানিসাগর পুলিশ। সরকারি রেগুলেটেড মার্কেটে চুরিকাণ্ডের ঘটনা শুনে ওই দোকানে ছুটে যায় রেগুলেটেড মার্কেটের সরকারি সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ কৃষি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সেক্রেটারি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গেছে, পানিসাগর সরকারি রেগুলেটেড মার্কেটের তিনটি রাস্তায় থাকা তিনটি গেট রাত্রি দশটার পর তালা দিয়ে বন্ধ করে দেওয়া সহ বাজার প্রহরায় একজন নৈশকালীন প্রহরী নিযুক্ত রয়েছে। এমত অবস্থায় বাজারের পাঁচিল কিংবা লোহার তৈরি গেট টপকে ভিতরে প্রবেশ করে এই ধরনের দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চলে যাওয়াতে নৈশ প্রহরীর ভূমিকা নিয়ে সংশয় রয়েছে। চুরিকাণ্ডের খবর সংগ্রহ করতে গেলে স্থানীয় সাংবাদিকদের নিকট রেগুলেটেড মার্কেটের ব্যবসায়ীরা দায়িত্বপ্রাপ্ত নৈশ প্রহরীর কর্তব্য নিয়ে নানান ধরনের সমালোচনা তুলে ধরেন। ব্যবসায়ীরা জানায়, নৈশ দায়িত্বপ্রাপ্ত নৈশ প্রহরী তিনটি গেটে তালা ঝুলিয়ে দায়িত্ব খালাস করে নিজ কক্ষে গিয়ে ঘুমিয়ে পড়ে, ভোর হলে নিজ বাড়িতে ফিরে যায়। এমত অবস্থায় বাজারের অধিকাংশ ব্যবসায়ীরা বর্তমান দায়িত্বপ্রাপ্ত নৈশ প্রহরীর অপসারণ দাবি করছেন। সরকারি রেগুলেটেড মার্কেটের চারিদিকে পাকা দেওয়াল সহ তিনটি গেটে তালা লাগানো সত্ত্বেও জোরদার নিরাপত্তা বেষ্টনীর মধ্যে চোরেরা এই ধরনের দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে অবাধে চলে যাওয়াতে বাজার ব্যবসায়ীরা তাদের সহায় সম্পদ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। এখন দেখার বিষয়, এই ধরনের নিরাপত্তা বেষ্টনী থাকা সত্ত্বেও বাজারে চুরিকাণ্ড সংঘটিত হওয়াতে বাজার পরিচালন কমিটি সহ পানিসাগর কৃষি দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করেন। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম তোমার?
সুমন দেবনাথ।
বাড়ি কোন জায়গাতে?
দক্ষিণ পানিসাগর।
তো আমরা গতকালকে শুনতে পারলাম যে এখানে আহ, তোমার দোকানে একটা চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। তো কালকে আহ, কটার সময় তুমি দোকান লাগাই গেছিলা এবং কটার সময় হয়েছে বলে মনে হয়?
এটা তো আমি দোকান লাগাই গেছি সাড়ে আটটার দিকে হইব, কটার দিকে সেটা তো কইতে পারি না, রাত্রেবেলায় হইব।
রাত্রেবেলা
এখন আমি আইছি, আইয়া দেখি তালা ভাঙ্গা,
মানে দুইটা তালা ভাঙে। এমনি আইয়া দেখছো, অন্য কেউ কইছে হয়েছে না?
দূরা তালা ভাঙ্গা। আমার একজনে ফোন করছিল, ফোন করে কইছে তালা ভাঙ্গা দেখি, তুই তালা লাগাইছিস না নি? এরপরে আমি এদিকে এটা তালা ভাঙ্গা হয়েছে।
এমনি এর আগে কোনো চুরিকাণ্ড সংঘটিত হয়েছে না, প্রথম হয়েছে?
এইটাই প্রথম।
কি কি নিছে চোরেরা?
সিগারেট নিচে দুই বান্ডিল, টাকা পয়সা নিচে।
আর টাকা পয়সা কেমন আসলো?
আনুমানিক পনেরো হাজার টাকা হইব টোটাল,
টোটাল পনেরো হাজার টাকার মতো আসলো।
পনেরো হাজার খুচরা টাকা মিলিয়ে।
আর জিনিসপত্র কেমন কি নিছে?
জিনিসপত্র সিগারেট নিচে, কোল্ড ড্রিঙ্কস কিছু নিচে, মেস লাইট এইসবই নিচে।
তো আমরা যতটুকু জানি এটা সরকারি রেগুলেটেড মার্কেট এবং এখানে একটা আহ, পাহারার ব্যবস্থা আছে, পাহারাদারও আছে। তা তোমরা কি এমনি নিয়মিত পাহারা চাঁদা দেও?
নিয়মিত তো পাহারা সাদা দেয় ঠিকই।
তো পাহারাদার কি আহ, পাহারা দেয়নি এখানে?
এটা তো এখন রাতের বেলা আমরা গেলে পরে তো কইতে পারি না পাহারা দেননি না না।
মানে পাহারাদার থাকা অবস্থায়, আহ, যেহেতু চাঁদা তোমরা দেও, পাহারাদার আছে, পাহারাদার থাকা অবস্থায় ঘটনাটা করছে রাত্রেবেলাই সম্ভবত না?
পাহারাদার আছে। হ্যাঁ, রাত্রেবেলায় হয়।
তো এই ব্যাপারে কি পুলিশ পুলিশে জানানো হয়েছে নি?
হ্যাঁ, এখন জানা হয়েছে, এখন পর্যন্ত আইছে।
পুলিশ আইসেনি এখন পর্যন্ত?
আর
এখন কি চাইতেছো তুমি?
এটা স্বচ্ছ বিচার চাই, চোরকে এটা বা করার জন্য, তদন্ত করার জন্য ইয়ে করতে।